আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছুদিন যাবত আমি দেখতেছি যে একটা নতুন অ্যাপস, মনে হয় নতুন না, আগে থেকেই চলতেছে রানিং, বাট খুবই আর্নিং করার একদম ভালো মাধ্যম সবাই বলতেছে। তো যাই হোক, আমি চেষ্টা করলাম, দেখলাম যে বাংলায় কুইজ খেলুন, টাকা ইনকাম করুন, এরকম শুনতে শুনতে আমার আসলে আগ্রহ হলো দেখার, মূলত এই অ্যাপসটায় কী আছে তা দেখারই আমার আগ্রহ। তো যাই হোক, আমি অ্যাপসটা অন করলাম, রেজিস্ট্রেশন করে যা কিছু সব কিছু নিয়মকানুন মেনে আমি অন করলাম। প্রথমে আমি ভালো করে খেলতেছিলাম, কুইজগুলো জিততেছিলাম ভালোই। এমন করতে করতে আমি 600 টাকা আর্ন করলাম। তো এখানে লেখা আছে আপনি 801 টাকা হলে কি করতে পারবেন, উইথড্র করতে পারবেন। তো আমি ওই নিয়ম অনুযায়ী খেলতে শুরু করলাম, আবার কুইজগুলো জিততে শুরু করলাম। এক পর্যায়ে দেখা গেল আমি 600 টাকা আর্ন করলাম। এখন ওরা আর আমাকে খেলার পারমিশন দিচ্ছে না, কারণটা কি? এখন আমাকে বলতেছে যে 200 টাকা ডিপোজিট করতে। এটা আবার কিরকম সিস্টেম, মানেটা এটা আমি বুঝতাম না। আসলে ওরা কি আমাদের কোনো ধোকা দেওয়ার চেষ্টা করতেছে? আমি আসলে এই কুইজ অ্যাপসটা কীরকম তা জানি না। যদি আপনারা জানেন এটা অনেকটা ভালো বা কীরকম, আপনারা যদি এর মাধ্যমে কুইজ খেলতে পারেন, জিতেও থাকেন, টাকা আর্ন করতে পারেন, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আমি জানতে চাই অ্যাপসটা কি আসলে কি খুবই ভালো নাকি মূলত আমাদেরকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা। আমার একটি কথা, কাউকে ধোকা দিতে আসবেন না, কমেন্টে যা লিখবেন যাতে আপনার কমেন্ট পড়ে অন্যজন উপকৃত হতে পারে ওইরকম একটা কমেন্ট করবে, যাতে বিশ্বাস করতে পারে।